আজকে আমরা দেখব একটা নেটের blouse কীভাবে তিনটা টেকিং দিয়েও সুন্দর কটুরি তৈরি করা যায়। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো প্রথমে দেখো আমি কিন্তু কাটিং ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীভাবে তিনটা টেকিং দিয়ে blouse cutting করা হয়। তো ভিডিওটা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো এখানে দেখো আমি কি করব, প্রথমে টেকিংটা যেভাবে দাগ দিয়েছি, তো মিডল বরাবর যে সোজা দাগ দিয়েছি সেই সোজা দাগ অনুযায়ী কিন্তু আমি কাপড়ের রাইট সাইডে একটা প্রথম সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা দেওয়ার উদ্দেশ্য হলো লাইনিং থেকে যেন নেটের কাপড়টা আলাদা না হয়ে যায়। তো এখন কি করব আমি, এই দেখো দাগ অনুযায়ী আমি কিন্তু এখন টেকিংটা দিয়ে দিব। এই টেকিংটা দেওয়ার পর অনেক সময় কি হয়, যে প্রথমে সেলাইটা দিয়েছি সেটা না দিলে কি হয়, নেটের কাপড়টা কিন্তু একটু ফুলে ফুলে থাকে। তো এখন আমি কিন্তু সেই দাগ দিয়েছি, দাগ অনুযায়ী কিন্তু আমি এখন টেকিংটা দিয়ে দেব। বন্ধুরা আমি এই ভিডিওটা, কাটিং ভিডিওটা কিন্তু অনেক আগেই আপলোড করে রেখেছি, কিন্তু এডিটিংয়ের জন্য কিন্তু সেলাই ভিডিওটা আমার একটু আপলোড করতে দেরি হয়ে যাচ্ছে, তার জন্য আমি দুঃখিত। তো তোমরা যারা দেখোনি কাটিং ভিডিও অবশ্যই দেখে নেবে। তো আজকে আমি সেলাই ভিডিও দেখাচ্ছি, আমি একটা পার্ট করে দেখাবো, তো সেই অনুযায়ী কিন্তু দ্বিতীয় পার্টও রেডি করে নেবে। তো এইখানে দেখো নিচের দিকে টেকিংটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি দেব সাইড থেকে। তো সাইড থেকেও কিন্তু প্রথমে এই দেখো সাইড থেকেও কিন্তু প্রথমে সোজা একটা সেলাই দেব, তারপর কিন্তু আমি ভাঁজ করে টেকিংটা দেব। তোমরা কিন্তু সবসময় এইভাবেই করবে, প্রথমে কিন্তু সোজাসুজিভাবেই সেই দাগটা দিয়ে নেবে। এই দাগটা দিলে কিন্তু নেটের কাপড়টা নড়ে যাবে না, নাহলে কিন্তু লাইনিং থেকে নেটের কাপড় লড়লে কিন্তু ফুলা ফুলা হয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে না, ব্লাউজটা যখন পরবে ফিটিংসটা ভালো লাগবে না। তো এখন দেখো সেই ভাঁজ অনুযায়ী উল্টো দিকে এনে সেই দাগ অনুযায়ী আমি কিন্তু এখন দ্বিতীয় টেকিং দিয়ে দেব। তো এইভাবে দেখো আমি দ্বিতীয় টেকিংও দিয়ে দিলাম। তারপর কিন্তু এখন আমি পরের টেকিংটা দেব। মোটামুটি তোমরা বুঝতেই পারছো কটরিটা কতটা সুন্দর হয়ে উঠছে, ফুলে উঠছে। এভাবেও কিন্তু কটরি করা যায়। নর্মালি কিন্তু নেটের blouse লেহেঙ্গা টাইপই করে, প্রিন্সেস কাট করে বা প্লেন করে প্যাড লাগানো হয়, কিন্তু আমার যে কাস্টমার যেই ব্লাউজটা পরবে ও কিন্তু রাজি হয়নি সেভাবে করতে। ও সবসময় এভাবে সামনে কাট লাগিয়ে blouse পরে, তাই কিন্তু ওর জন্য এভাবে করা হয়েছে। আর ব্রা কাট করলে কিন্তু নেটের blouse, যেহেতু শাড়িটাও পুরাটা নেটের, একদমই ভালো লাগতো না, তাই আমি এইভাবেই করলাম। তিনটা টেকিং দিয়ে সামনে হুক পট্টি I পট্টি রেখে এভাবেই করলাম। এখন দেখো আমি তৃতীয় টেকিংও দিয়ে দিচ্ছি। তৃতীয় টেকিংটা কিন্তু বগলের দিক থেকে রেখেছি। তোমরা যারা কাটিং ভিডিও দেখোনি তারা কিন্তু সেলাইটা বুঝবে না, তারা কিন্তু অবশ্যই কাটিং ভিডিও দেখে নেবে।
বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন না ভিজিট করেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। এই দেখো কটরিটা কতটা সুন্দর হয়ে ফুলে উঠেছে। এইভাবে কিন্তু খুব সুন্দর কটরি তৈরি করা যায়, ব্রাকাট না করে এইভাবেই করলেও কিন্তু খুব সুন্দর হয় কটরি। তোমরা একবার অবশ্যই করে দেখবে। তো এইভাবে এখন বন্ধুরা আমি কী করব, গলার কাজটা করে নেব। গলার জন্য কিন্তু আমি দেখতে পাচ্ছ কটরিটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি বোঝানোর জন্য। তো এখন দেখো আমি এইভাবে উরেপ করে কাপড় কেটে নেব গলার পট্টি লাগানোর জন্য। গলার পট্টির জন্য সবসময় কিন্তু উরেপ কাপড়ই লাগাবে, না হলে কিন্তু সেটা কুচকিয়ে যাবে। আমি যদি এখানে কোনো লেস লাগাতাম তাহলে কিন্তু আমি ডাইরেক্ট লাইনিং দিয়ে কাজটা সেরে নিতাম, কিন্তু এখানে যেহেতু কোনো লেস লাগানো হবে না, নর্মাল হবে, তাই কিন্তু আমার এখানে গলার কাজটা আলাদা করতে হবে, না হলে কিন্তু সুন্দর লাগবে না। তো প্রথমে কাপড়টা নড়ে যাচ্ছিলো, তাই একটু পিন দিয়ে পিন আপ করে নিলাম। তো এখন দেখো কাপড়গুলো আমি এইভাবে রেখে প্রথমে গলার দিকটা দিয়ে উল্টে চাপ সেলাই দিয়ে দিব, সেটা হাতে কিন্তু হ্যাম সেলাই করব, ভেতর দিক থেকে রেখে হাতে হ্যাম সেলাই করব। তো তার আগে আমি এইভাবে প্রথমে সেলাইটা দিয়ে দিচ্ছি। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা কীভাবে তিনটা টেকিং দিয়ে আমি ব্লাউজটার সেলাই করেছি। না বুঝতে পারলে কিন্তু ভিডিওটি অবশ্যই দ্বিতীয়বার দেখবে, বারবার দেখবে। সবগুলো কাপড় কিন্তু একসাথে জোড়া দিয়ে নিলেই ভালো হয়, কিন্তু আমি এখানে জোড়া দিইনি, আমি ভাঁজ করে লাগিয়ে নিচ্ছি। এভাবে করা যায় না, কোনো সমস্যা হয় না এভাবে করলে। এখন বেশি অংশটা কেটে ভাঁজ দিয়ে নেব। আর এই দিক থেকে কিন্তু আমি হুক পট্টি আই পট্টি লাগিয়ে নেব, দুটো পার্টেই একসাথে করে এইভাবে হালকা করে একটু কাট লাগিয়ে দেবো যেন কুচকে না যায়। তারপর উল্টো দিক থেকে এনে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা জানো কীভাবে গলার কাজ করা হয় প্লাস কোমর পট্টি করা হয়। তো বেশি কিছু আজকে দেখাবো না, মেইন যে বিষয়টা আমার সেটাই আজকে আমি দেখাচ্ছি, কীভাবে টেকিংটি সেলাই করা হয়। হাতা লাগানো বডি ফিটিংস আমি অন্য ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখন দেখো এইভাবে ভাঁজ করে দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি হ্যামসিলি করে দিব। এখানে কিন্তু কখনোই মেশিনে দেবে না, সেটা ভালো লাগবে না, হাতে হ্যামসিলি করলেই ভালো হবে। একমাত্র লেস লাগালেই মেশিনে করবে, না হলে কিন্তু হাতে হ্যামসিলি দেবে। তো এখানে দেখো আমি হুক পট্টি লাগাবো, একটা পার্টে হুক পট্টি, দ্বিতীয় পার্টে আই পট্টি লাগানো হবে।
কাজটা আমি তোমাদের আস্তে আস্তে করে দেখাচ্ছি বোঝার জন্য, আমার নতুন যারা বন্ধু আছো তাদের যেন বুঝতে সুবিধা হয় সেই জন্য কিন্তু আমি আস্তে ধীরে কাজটা করে তোমাদের দেখাচ্ছি। এই যে শেষের দিকটা কিন্তু আমি মাথাটা ভেঙে দিয়েছি, কাপড়ের ভাঁজ করে দিয়েছি যেন ফিনিশিংটা সুন্দর আসে। এখন একটা চাপ দেব, চাপ দিয়ে দিলেও কিন্তু ফিনিশিং সুন্দর হয়। যারা সবেমাত্র নতুন blouse সেলাই করছো আশা করি তাদের আমার এই ভিডিওতে খুব উপকার আসবে। তো এখন দেখো আমি কাপড়টা ভাঁজ করে তারপর কিন্তু একটা মেশিনে সেলাই দিয়ে দেব। এখানটাও হেমসিলি করা যায়, ইচ্ছে করলে তুমি এখানটা এদিকটা হেমসিলি করতে পারো, কিন্তু আমি একটু ভারী করে ভাঁজ দিয়ে দিচ্ছি কেননা এখানে হুক লাগানো হবে, যেহেতু এটা নেটের কাপড়, মেন কাপড়টা আমার ভারী নেই তাই। তো এদিকে আমি কিন্তু এখন মেশিনে সেলাই দিয়ে দেবো একটা, আর উপর দিক থেকে আমার গলার দিক হয়ে গেছে। তো আমার কিন্তু এই পার্ট রেডি হয়ে গেছে। তো একইভাবে কিন্তু আমি দুটি পার্টই রেডি করে নেব এবং কাঁধ লাগিয়ে বাকি কাজ পরপর করে নেব। সবটা সেলাই বন্ধুরা একই ভিডিওতে দেখানো সম্ভব না, তাতে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আর হাতা লাগানো, বটি ফিটিংস করা, কোমর পট্টি লাগানো আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি। যদি তোমরা আবার দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন দেখো আমার দুটো পার্ট একসাথে রেডি হয়েছে এবং আমি কাজ সেলাই করে নিয়েছি। তো এই হচ্ছে আমার হাতা লাগানোর পর ফাইনাল লুক। সাথে আমি পেছনে একটা ডরি দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।